বলছি এই রিপোর্ট লেখা কি শক্ত? মোটেই শক্ত এই রিপোর্ট লেখা। এই রিপোর্ট লিখতে গেলে কি তোমাকে খুব ধরো যদি কোনো একটা বিজ্ঞান মঞ্চে তুমি গেছো, বিজ্ঞান মঞ্চে রিপোর্ট একটা হচ্ছে, তোমাকে বিজ্ঞান সম্পর্কে জ্ঞান আহরণ করতে হবে না। কতগুলো বাঁধা ধরার নিয়ম আছে, কোনো বাঁধা ধরা বাক্য আছে, সেই বাক্যটা ফলো করে তুমি লিখলেই হয়ে যাবে। বুঝতে পেরেছো? রিপোর্ট সচরাচর তোমার কি হয়, অ্যাক্সিডেন্টের রিপোর্ট হয়, একটা যেটা বলা হয় event report, accidental ACCIDENTAL, accidental report, মানে এর প্রাধান্যই বেশি, এই অ্যাক্সিডেন্ট রিপোর্টের প্রাধান্যই বেশি। কিন্তু আজকে আমাদের এই দুর্ঘটনাজনিত রিপোর্টটা লিখব না, আজকে আমরা যাব সেরিমোনিয়াল রিপোর্ট। বুঝতে পারলে? সেরিমোনিয়াল যেটাকে পালন করা হয় তেমন রিপোর্ট আজকে আমরা লিখব। সেলিব্রেশন অফ কন্যাশ্রী দিবস, DIVAS, এইখানে লেখো বাই এ স্টাফ রিপোর্টার, যেখানে লেখা স্টার্ট করবে কেমন, সেইখানটায় তুমি লেখো তোমার স্কুলের নাম লিখে দাও, বাদলা হাই স্কুল, কমা দিয়ে যে তারিখে তুমি লিখছো তারিখ লিখে দাও। দেখো এটা লেখা কোনো বাহুল্য নয়, কোনো বাহুল্য নয়। তুমি এরম বলো যে কন্যাশ্রী দিবস পালন করা হলো আমাদের স্কুলে জাঁকজমকপূর্ণভাবে 14ই আগস্ট কন্যাশ্রী দিবস পালন করা হয়েছিল। তাহলে was celebrated in our school on 14th August with much pleasure. তাকে ভেরি ইজি বাক্যটা লিখলাম, কন্যাশ্রী দিবস পালন করা হয়েছিল আমাদের স্কুলেতে। এবার ডেটটা তোমার এই ডেটেই কিন্তু হবে, অন্য ডেটে হবে না। উইথ মাচ প্লেজার, খুব জাঁকজমকপূর্ণভাবে, মাচ প্লেজার, খুব আনন্দের সাথে। ক্লিয়ার হয়েছে? তারপর লেখো ওই উপলক্ষে, তাহলে ওই উপলক্ষে হচ্ছে অন the occasion, ওই উপলক্ষে the school was decked, DECORATED, the school was decorated with various, various রকমারি, বিভিন্ন রকমের। The school was decorated, স্কুলটাকে সাজানো হয়েছিল বিভিন্ন attractive, ATTRACTIVE, attractive and sober, SOMBER, BRE সমান মার্জিত, আকর্ষণীয় এবং মার্জিত জিনিস দিয়ে। এলিমেন্টস মানে জিনিস, ফুল স্টপ দাও। এটাকে দেখতে লাগছিল উৎসব মুখর। ইট দেখতে লাগছিল looked, it looked a festive, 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 gay, GAY হয়ে গেল। এবার কন্যাশ্রী দিবস পালন করার জন্য লেখো, লেখো কন্যাশ্রী দিবস is celebrated to pay honour, HONOUR, honour to the achievement, ACHIEVEMENT, achievement মানে অবদান, to pay honour to the achievement performed by women, to pay honour to the achievement performed, PERFORMED, performed by girls লেখো, বাই গার্লস। দেখো বলছে কন্যাশ্রী দিবস is celebrated. দেখো আমি এই লাইনটা পেনেসে লিখলাম, কারণ এটা তো সর্বত্রই পালন করা হয়, শুধুমাত্র তোমাদের স্কুলে নয়, পশ্চিমবঙ্গের সব জায়গায় এই কন্যাশ্রী দিবসটা পালন করা হয়। কেমন? ওই জন্য পেনেস লিখলাম is celebrated to pay honour, সম্মান জানাতে, টু the achievement মানে অবদান বা কর্মকাণ্ডগুলোকে, পারফর্মড যে সম্পন্ন করা হয়, বাই গার্লস মেয়ের দ্বারা। ক্লিয়ার হয়েছে? নেক্সট আবার লেখো অ্যাবাউট অল the students, প্রায় সব ছাত্ররা, অ্যাবাউট অল the students প্রায় সব ছাত্ররা, and teachers were presented in the program, PROGRAMME। দেখো প্রায় সব ছাত্র এবং শিক্ষকরা উপস্থিত ছিলেন প্রোগ্রামটাতে। কেমন? নেক্সট তুমি একটা বড় অতিথিকে নিয়ে আসবে, বুঝতে পারলে? কাকে নিয়ে আসবে? বিডিওকে। ঠিক আছে, বিডিওকে পাওয়া যাবে। লেখো our BDO was the chief guest, chief guest was the chief guest of the celebration, CELEBRATION হয়েছে। Our BDO was the chief guest of the celebration. আমাদের বিডিও ছিলেন প্রধান অতিথি এই অনুষ্ঠানটার। এইবার অনুষ্ঠান স্টার্ট হোক, কেমন? লেখো, the ceremony was started with hoisting our national flag, with hoisting, HOISTING, hoisting মানে উত্তোলন করা, আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ। তাহলে আমাদের এই সেরেমনিটা শুরু হলো কি দিয়ে? উত্তোলন করিয়া আমাদের জাতীয় পতাকা। Clear? Then our headmistress kept a mind blowing, মানে মনোমুগ্ধকর, মাইন্ড ব্লোয়িং মানে মনোমুগ্ধকর। আমাদের হেডমিস্ট্রেস রাখলেন, তোমার যদি হেডমাস্টার মনে হয় হেডমাস্টার এখানে তুমি লিখতে পারো, বুঝতে পারলে? দেখো যেগুলো কোয়েড স্কুল, আমি প্রথমেই তো ভুল লিখেছি বাদলা, এটা কিন্তু বয়েজ আমি লিখিনি, দেখেছো? বাদলা হাই স্কুল লিখেছি আমি, যদিও বাদলাটা বয়েজ স্কুল, কিন্তু মাধ্যমিকে লিখবো তখন তো স্যার দেখতে আসবেন না। আমার তো এটাকে কোয়েড, এটা কোয়েড ইউজ, কোয়েড মানে ছেলে মেয়ে উভয়ই পড়বে। তারপর দেখো তুমি এখানে হেডমাস্টার লিখতে পারো, speech, SPEECH, speech on the importance of the Kanyashree Prakalpa, on the importance, IMPORTANCE, importance of Kanyashree Prakalpa, and paid, PAID, paid মানে দিলেন, and paid a lot of respect, RESPECT, respect. দেখো mind blowing speech on the importance of Kanyashree প্রকল্প, এটা তোমাকে মানতেই হবে। কন্যাশ্রী প্রকল্প প্রচুর প্রচুর গুণ আছে। আমাদের সময়ে যখন আমরা পড়াশোনা করতাম, ছাত্র ছিলাম, তখন কিন্তু মেয়েদের এত বেশি উন্নতি ছিল না, এখন মেয়েদের যে উন্নতিটা হয়েছে। দেখো এটার ফল তো শুধুমাত্র বলা ভুল হবে, এর তো অনেক অবদান আছে, এই কন্যাশ্রী প্রকল্পের বহু অবদান আছে। তাহলে কন্যাশ্রী প্রকল্পটা বলবে, অথচ এটা ইনোভেটার যিনি সৃষ্টি করেছেন আমাদের মাননীয় মমতা ব্যানার্জি, তার সব কিছু বলবো তাই বললে হয় নাকি? কেমন বলতেই তো হবে। এর paid a lot of respect to our honourable CM, কমাতে লেখো the innovator বা দি ক্রিয়েটর, একই ওয়ার্ড, সৃষ্টিকর্তা, ইনোভেটর অথবা creator of the project. The innovator, INNOVATOR, innovator of the project বা প্রকল্প।
তুমি যা খুশি লিখতে পারো। ক্লিয়ার হলো? হাতে রেখে বোঝা যাচ্ছে? সব বুঝতে পারছো তো? আমার ছাত্র বলেছিল যে স্যার একটু বড় করে লেখা হবে যাতে মাধ্যমিকের জন্য লিখতে পারি। হ্যাঁ, মাধ্যমিক বেশ করে লেখানো হচ্ছে। তুমি আচ্ছা, মাধ্যমিকে যখন স্যারে খাওয়া দেখে তখন তোমাকে সবার আগে মনে রাখতে হবে স্যার নাম্বার বেশি পেতে গেলে রাইটিং পোর্শন কি শক্ত করে লিখতে হয়? তোমাদের মধ্যে কি বলে একটু আমাকে কমেন্ট করে জানাও। নাম্বার বেশি ক্যারি করতে গেলে সবার আগে স্যার না সেন্টেন্স স্ট্রাকচার ভালো করে দেখেন। সেন্টেন্স স্ট্রাকচার মানে বাক্যটা ঠিক আছে কি ভুল আছে এটা ঠিক দেখেন। তারপর দেখে স্পেলিং মিস্টেক, তোমার বাক্যটা ঠিক লিখেছো এবং স্পেলিং যেন ঠিক থাকে, বানান যেন ঠিক থাকে। নেক্সট তোমার দেখবে ইনফরমেটিভ, তোমার যে বাক্য তুমি লিখেছো সেই বাক্যগুলো আমাদের সিলেক্টেড টপিকের উপর আছে কি না। এই তিনখানা জিনিস স্যার খুব ভালো করে দেখেন। এই তিনখানা জিনিস তোমার মনে হয় যে না স্যার আমি তো সব ঠিকই লিখে আছি, না তুমি ঠিক লেখো না, ভুল থাকে। তুমি যদি ঠিক লিখতে পারো আমি বলছি স্যার তোমাকে 10-10 দেবেন। কেমন? দেখো তাহলে সিএমটা কি বললাম, ইনোভেটার মানে এটা মানে হচ্ছে সৃষ্টিকর্তা। দেয়ার আফটার লেখো, দেয়ার আফটার মানে পরবর্তীকালে, dance, song, recitation, drama were performed according to the schedule. A C C O R D I N G, according to the schedule, S C H E D U L E. দেখো কি বললাম, দেয়ার আফটার পরবর্তীকালে, ডান্স বা নৃত্য, সং গান, রিসাইটেশন মানে আবৃত্তি, ড্রামা নাটক, ওয়ার পারফর্ম মঞ্চস্থ করা হলো, অ্যাকর্ডিং টু মানে অনুসারে, দি শিডিউল তালিকা, তালিকার পর তালিকা, তালিকাভুক্ত যেমন নামগুলো এন্ট্রি করা হয়েছে তারপরে পড়া হলো, দিয়ে তারপর সেটাকে মঞ্চস্থ করা হলো। ক্লিয়ার হয়েছে? নেক্সট লেখো, some girl student under this project were rewarded, পুরস্কৃত করা হলো, to enhance their energy, to enhance E N H A N C E, enhance মানে বৃদ্ধি করতে, that is increase their energy, to enhance the energy, the energy E N E R G Y energy among girl students. আর দুটো বাক্য হবে, দুটো কি তিনটা বাক্য হতে পারে, কেমন? এরপর আমাদের বিডিও বক্তব্য রাখবেন তারপরে শেষ হয়ে যাবে, বুঝতে পারলে? আমি কি মুখে বলে দেবো না মুছে লিখতে আরম্ভ করবো? এটা মুছে উপরে লিখছি, কেমন? এটা তোমার লেখো, our BDO finished, FINISHED, finished the program, PROGRAMME program with the help of the headmistress while, with the headmistress while it was informed, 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 it was informed the women pioneer, PIONEERS, pioneers. এই রে, এটা ইনফর্ম মেনশন লেখো, while it was mentioned, MENTIONED, এটা উল্লেখ করা হয়েছিল কার কথা? The women pioneers, the women pioneers মানে এক গাদা মহিলা অগ্রদূত। যেমন লেখো PT Usha, PT Usha. আর কার নাম লিখবে? বেগম রাখেয়া। এই স্পেলিংটা গন্ডগোল হচ্ছে তোমাদের মনে হয়, 4-5-এ মনে হয় এরকম আছে, বেগম রাখেয়া, কেমন? ETC, full stop লেখো। তারপর লেখো and it left a long lasting, it left impression upon the students, হয়ে গেল। It left ত্যাগ করেছিল এ লং লাস্টিং ইমপ্রেশন, একটা দীর্ঘস্থায়ী প্রভাব, আপন the students, ছাত্রদের উপরেতে। ক্লিয়ার? এই কত ওয়ার্ডে হলাম কি জানি না, বুঝলে? আশা রেখে এটা ওই তোমার 150 থেকে 160 ওয়ার্ড এরকম হবে আশা রাখছি আমি। এইটুকুই লিখলেই মাধ্যমিকে এনাফ, বুঝতে পারলে? তাহলে আজকের ক্লাস এখানেই থাকছে। তোমার যদি আরও কিছু তুমি জানতে চাও নেক্সট ক্লাসে, কি জানতে চাও, কি পেতে চাও, আমাকে একটু জানাও। বাই বাই স্টুডেন্টস, সকলে ভালো থেকো, আবার পরে দেখা হবে।